আমি সেটা সত্যি বলছি যে আমি কখনো সেরকম ডায়াসে অনেক প্রোগ্রামে গিয়েছি, কিন্তু সেরকম কোনো ওয়াজ আমি শুনিনি। আজকে সেটা প্রথমবার শুনেছি। এই মঞ্চে উপস্থিত বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তথা আল্লামা হযরত শাহ সুফি আহমদ শহীদ গোবিন্দপুরী সাহেব, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম ও আমার নওজোয়ান ভাইরা, আজকে আমরা আমি নিজে এই মোবারক মেহফিলে উপস্থিত হয়ে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। এর জন্য আজকে নিজেকে ধন্য মনে করেছি যে গোবিন্দপুরী সাহেব কিবলার সামনে আমি দুটি কথা বক্তব্য রাখতে পেরে নিজেকে আজকে ধন্য মনে করেছি। আজকে আমি এখানে এসে আসার আগে আমি একটা কথা চিন্তা করে এসেছিলাম, যদি আমি এখানে দুটা কথা বলার সুযোগ পাই তো আমি দুটা কথা বলবো শিক্ষা এবং ড্রাগসের বিরুদ্ধে। কিন্তু তার আগে আমার মৌলানা সাহেব বিস্তারিতভাবে বলে দিয়েছেন। আমি একটা কথাই বলবো, আমি প্রায় বিভিন্ন বরাক উপত্যকার বিভিন্ন ওয়াজ মাহফিলে আমি যাই, সেখানে গিয়ে শুধু আমরা একটা কথাই দেখি এবং একটা কথাই শুনি, শিক্ষা এবং ড্রাগসের বিরুদ্ধে কোনো মৌলানারা কথা বলেন না। আমাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ওয়াজিরা কিছু কিছু ওয়াজকে একটা হাসি ঠাট্টার ওয়াজ বানিয়ে ফেলেছেন। আমি ওই রকম মৌলানাদের কাছে অনুরোধ রাখবো, আজকে যে আমি এখানে এসে ওয়াজ শুনেছি, কিছু সময় আমি ওয়াজ শুনেছি, আমি শাহিনের সঙ্গে ওয়াজ শোনা অবস্থায় কথা বলেছি যে আজকের যে ওয়াজ, আমি সেটা সত্যি বলছি যে আমি কখনো সেরকম ডায়াসে অনেক প্রোগ্রামে গিয়েছি, কিন্তু সেরকম কোনো ওয়াজ আমি শুনিনি। আজকে সেটা প্রথমবার শুনেছি যে কুরআন এবং হাদিস থেকে যে আজকে মৌলানা সাহেব ওয়াজ করেছেন, এর জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি আমি আহমদ শহীদ গোবিন্দপুরী সাহেবকে। উনি বিশেষ করে শিক্ষার প্রতি যে জোর দিয়েছেন এবং নামাজের প্রতি যে জোর দিয়েছেন এবং ড্রাগসের বিরুদ্ধে যে প্রতিবাদ তুলেছেন, এর জন্য আমি আজকে এই মাহফিলের মঞ্চ থেকে আমি ওনাকে আবারও আমি মন থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, খুদা হাফিজ। আপনারা সবাই আমার আহমদ শহীদ গোবিন্দপুরী সাহেবের সঙ্গে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যাতে ওনাকে ওনার হায়াতে তৈবা দান করেন, আরো আরো বেশি করে আমরা ওনার কাছ থেকে ইসলামিক শিক্ষা আরো কিছু শিখতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।